Và mình cũng y chang. Ủa? Người ta có biết đâu, đâu không phải biết đâu. Ê, bố Tiên đừng vô. Ê, thằng sói kìa, mày bị điên à? Ê, bố Tiên tụi mình được vô, được vô. Ồ, được vô.
Đấy, giờ ai chụp chụp đi, chả ai tranh
Xem đây chụp đây thấy cái gì? Có cái gì đâu.
Cao anh có chụp hai cái cao lên.
Thời tiết này nó cũng không có.
Đấy, nó blue đấy, nó xanh xanh này.
Cái kiểu là cái góc này nó không blue đâu.
Qua đây làm cho.
Rồi cái cảnh kia này, cái cái cái, cái, cái mấy cái tảng đá, cái mảng đá.
Một. Đứng qua bên phải. Rồi, đúng rồi, đúng rồi. Đúng rồi, đúng rồi. Quay mặt quay đá, đúng rồi.
Thấy cái đá.
Mẹ. Mẹ. Mẹ ơi. Dạ. Em đi rừng vô kìa. Không mẹ.
Vô đi, vô đi, vô, vô, vô nhanh, vô nhanh, vô nhanh, vô nhanh, mất chỗ.
দাঁড়ান, ভালোভাবে একটু দেখেন।
Mình đi không thả lên lại chỗ cũ á.
চারিদিক। এই রাস্তা দিয়ে কি পার্কে যাওয়া লাগবে? চলেন। এরা আবার ফোন দিচ্ছে রে। টুম্পা। লাইভের মধ্যে লাইভের মধ্যে ফোন চলে গেছে, ভালো হয়েছে।
তোমার বন্ধুও ক লাইভ করতে।
ও পার্কে দিয়ে আবার উপরে উঠতে হচ্ছে।
পার্ক তো ফ্রি, পার্ক।
ওরে বাবা, উপরে উঠতে গেলে তো হাফসায় যেতে হয়।
পাহাড়ের উপর দিয়ে হাঁটলে তা তো লাগবে না, ঠিক লাগবে না।
ও বাবা, যাকে পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, পার সমস্যা, হাড়ের সমস্যা, তারা কি পাহাড়ে আসে কোনো সময়? ঠেলে ঠেলে ফেলায় দিয়ে দিয়ে তারপর কবেন যে পড়ে গেছে, আমি জানি নে। বাড়িতে কবেন যে পড়ে গেছে তা আমি জানি নে, ফাঁস ফিরে দেখি যে নেই। এ তো ওই বেলে পাথরের, ওই তো মানে আর কি এই সাদা পাথরের
লাল পাতার ওই সব পাথর
পাহাড়, সাদা পাথরের বেলে পাথরের পাহাড় হচ্ছে পরিচিত। আবার তো ব্লু মাউন্টেন, ওই ব্লু কালার দেখা যায়, সেই জন্য নাম ব্লু মাউন্টেন। আসলেই দূর থেকে তো ব্লুই দেখা যাচ্ছে, একদম ব্লু রঙের।
ঠেলে ফেলায় তোমার লাভ নেই। তুমি বড় এনে গাছ হলে চাইতে না, বড় না।
ভিজে কেন তা? বৃষ্টি হয়েছে, রাস্তা তো ভিজে ভিজে মনে হচ্ছে।
না কি কটার সময়? চল্লিশ বাজে। ট্রেন দিয়ে আসবো, ব্যাগ পিছন দিয়ে আসবো।
এই সামনে দিয়ে না না আবার পিছন ফিরে আসতে হবে। ও বাবা, তা তো আবার মেলা দূর হাঁটা লাগবে।
একটার সময় বিশ মিনিটের মধ্যে যাইতে হবে,
দেই নিচেই আসেন, দেই কত দূর যাওয়া যায়, মানে নিচে কত দূর।
বিশ মিনিটের মধ্যে ব্যাক করতে হবে। কিন্তু জল আছে সাইড
আমার তো মনে হচ্ছে একদম পাহাড়ের নিচে নেমে চলে যাচ্ছি।
কারে করছো?
আপনারে এই যে একদম নিচে।
আর দিকে দেও না,
না, এই যে এই জায়গাতে যে ওই সাঁকোর মতো মনে হচ্ছে, এই সাঁকর সাঁকোর দ্বারা যেয়ে দেখিয়েছি।
খায় খায় খায়
সাপ আছে,
সাপ খায় খায় না।
সাপে আমার কামড়াবে না নে। ও এই জায়গাও তো সেই আছে আপনার ওই কি জানো ওই যে ওরে কি কয়, ওই দড়ি দিয়ে টানায় ওই যে, তাই নাকি আমরা ঘুরে আইছি সেই ওই রশি দিয়ে ওঠে যে।
ওই পাশে, ওই পাশে, ওই বার বার দশ শুরু হইলে সব শেষ।
সাপ এই জায়গায় বসে থাকতে পারে।
এই জায়গাটা ছবি তুলে দাও, এই জায়গাটা কায়দা বিষয় হ্যাঁ ছবি তোলা না
দাঁড়ান, লাইভ কেটে দেবো,
কি
যাওয়ার সময় তুলবানি। ওয়াও, এই জায়গাতে কি সুন্দর দেখা যাচ্ছে ছবি তো, এই জায়গা দাঁড়ায় তোলা লাগে। আপনি একটু ভিডিও করেন পিছন থেকে আমারে, নাহলে আমি ওই যে ওই নিচের দিক নেমে যাচ্ছি, ভালো সিনারিগুলো চলে যাচ্ছে। তা বসেন।
যাও যাও, হাঁটো হাঁটো।
ওয়াও, সন্ধে হয়ে গেছে, সেই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। সন্ধে যদি না হতো একদম চকচকে রোদ্দুর থাকতে আসা গেলি পরে দারুণ হতো।
এই পড়বা, ওঠো ওঠো, হাঁটো হাঁটো।
ওরা সবাই ওই দিক গেল কেন একটু দেখে আসি। সবাই ওই দিক গেল কেন?